ତାର ମୁରତି ଶୁଣି ହୋ ହୋ ହୋ
হ্যাঁ, তো চাইবো সবাই মিলে একটু জোর করে হাতে ভালোবাসা। আর সবাইকে হ্যাঁ একটাই কথা বলবো, আচ্ছা আমরা তো বাঙালি, তাই না? বাঙালির কিন্তু ঘরে ঘরে সব থেকে আমরা কোন পুজোকে সব থেকে বড় মনে করি? দুর্গা পুজো, তাই তো নাকি? আচ্ছা দুর্গা পুজোর পরে কি পুজো আসে? লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজোর পরে কি পুজো আসে? কালী পূজা। কালী পূজার পরে কি হয়? ভাই ফোঁটা হয়। ভাই ফোঁটা হয় না? আচ্ছা এখানে বৌদিমণিরা সবাই ভাই ফোঁটা দিয়েছেন? সবাই ভাই ফোঁটা করেছেন? কই দেখি কে কে করেছেন, একটু গুরুদেব লাইটটা একটু মারো। ভাই ফোঁটা কি সবাই করেছো? আচ্ছা এই যে কারোর কারোর ভাই নেই, এটাকে নিয়ে আমি বলছি যে ঘটনাটা মেন ঘটনা হচ্ছে এটাই। কি ঘটনা? সবাই কিন্তু কালী পুজোর পরে কিন্তু ভাই ফোঁটা যখন আসে, আর আজকের আমি যেটা দেবো সবাই কিন্তু ভাই ফোঁটা দিয়েছে। কেউ কি কিন্তু স্বামী ফোঁটা কেউ করেছে? স্বামী ফোঁটা কেউ করেছে? স্বামী ফোঁটার ঘটনা শোনো, সবাই ভাই ফোঁটা শুনছো, আজকে স্বামী ফোঁটা সবাইকে দেবো। স্বামী ফোঁটা কিরকম ভাবে হয় সবাই মন দিয়ে শোনো। আমার ঘরে কিন্তু আমরা দু ভাই। তারপরে কি হয়েছে, প্রতিদিন প্রোগ্রামে যাই, আর প্রোগ্রাম থেকে ঘুরে যখন দেখি আমার দাদা বৌদি সেই ফুসুর ফুসুর গুজুর গুজুর করছে ঘরের মধ্যে বসে বসে ভোর 3টের সময়। আমি বলি কি ব্যাপার? দেয়ালের মধ্যে কান দিয়ে যখন শুনি বৌদি দাদাকে বলছে, বলে ওই শুনো, বলে কি হয়েছে? বলে দেখো রাত পোয়ালে তো ভাই ফোঁটা, আমার কোনো ভাই নেই আর তোমার কোনো শালা নেই, তাহলে সকালবেলা কি আমি ভাই ফোঁটা করতে পারবো নি? তখন দাদা একটা কথা বলছে, কেন হবে নি? বলে কেন হবে, কি করে হবে, তোমার তো কোনো ভাই নেই। বলে দূর দূর, তুই এক কাজ কর। বলে কি বলছে? বলে আচ্ছা তোমার মাকে আমি কি বলি? না মা বলো। তোমার বাবাকে আমি কি বলি? না বাবা বলো। তখন সঙ্গে সঙ্গে ঘুরে ফিরে বৌদি বলছে, তোমার মাকে আমি কি বলি? তখন দাদা বলছে মা বলো। তোমার বাবাকে আমি কি বলি? না বাবা বলো। তাহলে দুজন কি সকালবেলা 1 ঘন্টার জন্য ভাই বোন হলে হতো নি? বলে হ্যাঁ হবে, কেন হবে নি? এই কথা বলার পরে সকালবেলা দেখি বৌদি ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে একটা আসন পেতে দিচ্ছে, বরণ ডালা সাজিয়ে নিচ্ছে, নিয়ে এক হাতে ধরছে চন্দনের ফোঁটা আর এক হাতে ধরছে শঙ্খ, শঙ্খ বাজাচ্ছে আর ফোঁটা দিচ্ছে। সঙ্গে সঙ্গে ঘর থেকে যখন বেরিয়ে এসে আমি দেখি চলছে স্বামী ফোঁটা। সঙ্গে সঙ্গে বৌদিকে বলছি, ও বৌদি কি গো, কি বলে ফোঁটা দিলে? বলে দেখো, আমি যদি বলি না, তোমার দাদা কিন্তু খুব কষ্ট পাবে। বলে দূর, কিভাবে ফোঁটা দিচ্ছ একটু বলো দাদাকে, কি ব্যাপার শুনি। সঙ্গে সঙ্গে যদি ভালো লাগে হাতের তালি, না হলে কিন্তু গালাগালি। কাকে? পাশের লোকে। এখন নয়, দেরি আছে, দেরি আছে, হাততালিটা দেরি আছে, 1 মিনিট, হাততালিটা দেরি আছে। যখন আমি বলবো, বলার পরে কিন্তু যদি ভালো লাগে হাতের ভালোবাসা। আমার বৌদি দাদাকে কি বলে ফোঁটা দিয়েছিল, এইভাবে ফোঁটা দিয়েছিল, স্বামীর কপালে দিলাম ফোঁটা, কপালে ফোঁটা, জমের দুয়ারে পড়লো পাঁঠা, আমি দিই আমার স্বামীকে ফোঁটা, যমুনা দেয় তার জমকে ফোঁটা, তুই বেটা স্বামী মর, ধরবো আমি নতুন বর, নতুন ধরবো আমি নতুন বর, নতুন ধরবো আমি নতুন বর, নতুন বর। আচ্ছা, মেয়েরা সাজলে ওদের লাগে বিউটি, তাই না? এরা একটা ছাড়ে একটা ধরে, এটাই ওদের ডিউটি, এটাই ওদের ডিউটি, এটাই ওদের ডিউটি। আর অনুষ্ঠানের পরবর্তী নিবেদন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমার সঙ্গে পরে কথা বলছি, তুমি গ্রিন রুমে চলো, কথা বলছি আমি তোমার সঙ্গে। আর সেই সঙ্গে প্রত্যেকেই বলবো, কি ভালো লাগছে সবার? একটু হাতের ভালোবাসা হোক দেখি সবাই মিলে একটু জোর করে। Okay, thank you. আর অনুষ্ঠানে একটু একটু করে রুচি পরিবর্তন প্রত্যেকের মাঝে, প্রত্যেকের জন্য। আর মঞ্চমালায় পেশ করবো সবারই জনপ্রিয় আসছে মঞ্চমালায় মা কমলা নিত্য ঝংকারের পরবর্তী নিবেদন, সুন্দর আবারও একখানা গান। আর একটা গানের পরে নিয়ে আসবো আমরা সেই ইন্ডিয়া এবং পাকিস্তানের যুদ্ধ সবার সামনে তুলে ধরবো, আর্মি সং, আর্মি সুন্দর একখানা আইটেম সং। আর এখন মঞ্চে আর এখন অনুষ্ঠানের পরবর্তী নিবেদন, welcome মঞ্চে, welcome মঞ্চে একটু একটু করে একটু রুচি পরিবর্তন, রুচি চলো স্টার্ট, শুরু করো, শুরু করো, শুরু করো।